যে ব্যক্তি জুমার দিন অথবা জুমার রাত্রিতে ইন্তেকাল করবেন, সে কত ভাগ্যবান হবে। রাসূল আকরাম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বলেছেন ওই ব্যক্তিদের সম্পর্কে যারা জুমার দিন অথবা জুমার রাত্রিতে ইন্তেকাল করবেন? عن عبد الله بن عمرو قال: قال رسول الله صلى الله تعالى عليه وآله وسلم: ما من مسلم يموت يوم الجمعة أو ليلة الجمعة إلا وقاه الله فتنة القبر। হযরত আব্দুল্লাহ ইবনে আমর থেকে বর্ণিত আছে, তিনি বলেন, রাসূল আকরাম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, যে কোনো মুসলমান জুমার দিন অথবা জুমার রাত্রিতে ইন্তেকাল করবে, দুনিয়া থেকে বিদায় হবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওই ব্যক্তিকে কবরের ফিতনা থেকে, কবরের আযাব থেকে হেফাজত করে রাখবেন। তিরমিজি শরীফ, জানাজার বয়ান, হাদিস নাম্বার 1074।